বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সর্বজনীন বদলির দাবিতে প্রেস ক্লাবের সামনে লাগাতার কর্মসূচি চলমান আছে। এখানে দূর দূরান্ত থেকে আগত শিক্ষিকারা কতটুকু কষ্ট পেয়ে তারা এখানে প্রেস ক্লাবের সামনে এসে বক্তৃতা তুলে ধরছেন, আপনারা তা দেখতে পাবেন। আমি এখন আপনাদের কাছে তা প্রচার করছি।
একটু বদলির জন্য আমরা আসছি। আমরা দরকার হলে কথা দেবো আপনাদের, আমাদের বদলির আবেদনের কপি দিন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে আমাদের বাড়িতে যেতে দিন। প্লিজ আপনারা আপনাদের সুদৃষ্টি কামনা করছি। আমরা অসহায়, আমাদের নারী শিক্ষকরাও অসহায়, তেমনি পুরুষ শিক্ষকরাও অসহায়, কারণ তাদেরও সন্তান আছে, তাদেরও বাড়িতে বউ আছে। অনেক মহিলা শিক্ষকদের ঘর ভেঙে গেছে, অনেক শিক্ষকরা তাদের সন্তান বাবা মা হারিয়েছে, যাদের লাশ, তাদের কবর, জানাজা কিছুই তারা দেখতে পায়নি। অতএব আমাদের এই আন্দোলন আজকে আমরা এখানে থাকতে চাই না। আপনারা আমাদের সাথে বসেন, আমাদের শিক্ষকদের আমাদের কর্মক্ষেত্রে, আমাদের প্রতিষ্ঠানে, আমাদের বাচ্চাদের সাথে মিশতে দিন। আমাদের মন ভালো করুন, আমাদের মনে আশা পূরণ করুন। আমাদের মনে দুঃখ থাকলে আমরা কখনো সুন্দর পাঠদান করতে পারবো না। আপনারা আজ আমাদের সাথে বসবেন, মনে রাখবেন, শিক্ষকরা যদি খেপে যায় তখন রাষ্ট্রে কখনো সুশাসন প্রতিষ্ঠা সম্ভব নয়। আপনারা বোঝেন, আপনারা সব জানেন। সর্বপ্রথম শিক্ষকদের স্থান উঁচুতে, সেই আপনার শিক্ষকদের মর্যাদা দিতে জানুন। সরকারি বেসরকারি কোনো বৈষম্য আমরা চাই না। আমরা সবাই বদলি চাই, সবাই একমত, সবাই একমত। আচ্ছা, ধন্যবাদ।
সর্বজনীন বদলি চাই, নিজ জেলায় যেতে চাই। সর্বজনীন বদলি চাই, নিজ জেলায়। সর্বজনীন বদলি চাই,
বাজেটবিহীন বদলে চাই।
আমার সোনার বাংলায় সর্বজনীন বদলি চাই। আমাদের দাবি, আমাদের দাবি।
প্রিয় সহযোগীবৃন্দ, আজকে আমরা একত্রিত হয়েছি শূন্য পদে বদলির দাবিতে। এ পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি। এ পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি। আচ্ছা, তানিয়া ম্যাডাম।
বক্তব্য বিষয় না ভাই, আমাকে বলতে হলে হচ্ছে, এত ইয়া করার কিছু ম্যাডাম দেখ।
আসসালামু আলাইকুম। আজকে সারা বাংলাদেশ থেকে উপস্থিত হয়েছেন আমার বদলি প্রত্যাশী শিক্ষক, সেই সাথে উপস্থিত হয়েছেন আমাদের শিক্ষিকাবৃন্দ। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের মিডিয়া ভাই ও বোনেদের, কারণ এই মিডিয়া ভাই ও বোনরা অলরেডি অবগত হয়ে গেছেন এমপিভুক্ত শিক্ষকদের বৈষম্যের কথা। আমরা যতবার প্রেস ক্লাবে এসে দাঁড়িয়েছি তারা আমাদেরকে সর্বাত্মক সাপোর্ট করেছেন। আমি ধন্যবাদ জানাই মিডিয়াদের।
আপনারা আজকে জানেন সারা বাংলাদেশ থেকে বদলি প্রত্যাশী শিক্ষকরা এখানে হাজির হয়েছে। আমি যখন প্রেস ক্লাবে ঢুকি আমি আন্দাজ করতে পেরেছিলাম অনেক শিক্ষক আসতে পারবে না। দেখেন স্কুল কলেজে হয়তো বসে বসে চোখের পানি ফেলছে, কিভাবে আসবে? 700-800 কিলোমিটার দূরে অবস্থান করছে আমার বদলি প্রত্যাশী শিক্ষকরা। তারা ইচ্ছে করলেও তার দাবি নিয়ে প্রেস ক্লাবে আসতে পারছেন না, সেই জন্য আমাদের বদলিটাও হচ্ছে না। আপনারা জানেন কয়েকদিন আগে সরকার আমাদের পারস্পরিক বদলির একটা প্রজ্ঞাপন জারি করেছে। সেই প্রজ্ঞাপনও জারি করা হয়েছিল আমাদের বারবার আন্দোলনের ফলাফল হিসেবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তারা বুঝতেই চাচ্ছে না আমাদের কষ্ট, আমাদের হতাশা, আমাদের বিপর্যস্তের কথা। যদি বুঝতো পারস্পরিক বদলির মতো প্রহসন আমাদের উপরে চাপিয়ে দিত না। আজকে শিক্ষকরা এখানে এসে দাঁড়িয়েছে পারস্পরিক বদলির প্রজ্ঞাপন বাতিল করে শূন্য পদে সর্বজনীন বদলি প্রজ্ঞাপন অত্যন্ত দ্রুত চাই আমরা। বদলি চাই, বদলি চাই, সর্বজনীন বদলি চাই। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি জানি, আমরা জানি, আমি কিছুক্ষণ আগে দেখেছি এক ম্যাম কান্না করে দিয়েছে। এই কান্না শুধু আজকে প্রেস ক্লাবে দাঁড়িয়ে কান্না না, এই কান্না নিয়োগের পর থেকে। আপনারা প্রসেস জারি করেছিলেন যে যেখানেই নিয়োগ হোক, দূর দূরান্তে যেখানে অ্যাপ্লাই করবে সেখানেই নিয়োগ। যখন আমরা আপনাদের দ্বারপ্রান্তে গিয়েছি আপনারা বলেছিলেন নিয়োগ তো আপনারাই নিয়েছেন। বিগত সরকারে আমাদের অভিভাবকরা বলেছিলেন নিয়োগ তো দূর দূরান্তে আপনারাই নিয়েছেন। এখন আমার প্রশ্ন হলো, তখন আমরা নিয়োগ নিয়েছিলাম আপনাদের প্রসেসের বলি হয়ে, আমরা তখন নিয়োগ নিয়েছিলাম গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করে করে নিজের অবস্থানে ফেরার জন্য, নিজের এলাকায় ফেরার জন্য। কিন্তু আপনারা কি করলেন, বদলি লুপ দেখিয়ে আমাদের সেই গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাইটাও বন্ধ করে দিলেন। তার ফলশ্রুতিতে দিয়ে দিলেন পারস্পরিক বদলি নামক প্রহসন প্রজ্ঞাপন। আমরা সেই প্রজ্ঞাপনের বাতিলের লক্ষ্যে এখানে সারা বাংলাদেশ থেকে শিক্ষক এসে হাজির হয়েছি। আপনারা হয়তো জানেন না, বদলি প্রত্যাশীরা শিক্ষকরা তার দাবি জানানোর জন্য ছুটিটা পর্যন্ত প্রতিষ্ঠান থেকে পায় না। সকাল থেকে ফোনের পর ফোন, ম্যাডাম আসতে পারি নাই, ছুটি পাই নাই, কি করব। কিন্তু তাদের যে দাবি, সেই দাবি আপনারা মেনে নেন, কারণ এই শিক্ষকরা জাতি গড়ার কারিগর। এখানে আছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সেক্টরের অনেক শিক্ষকবৃন্দ। আপনারা জানেন মাধ্যমিক সেক্টরটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সেক্টর। মাধ্যমিক sector is the bridge between primary and higher education. এইখানে যখন একটা শিক্ষার্থী পদার্পণ করে তখন তার মেন্টালি এবং ফিজিক্যালি গ্রোথ হয়। একটা শিক্ষার্থী যখন মেন্টালি গ্রোথ হয়, আমাদেরকেও তাদের মেন্টালি বুঝে পাঠদান করতে হয়। কিন্তু আমরা শিক্ষকরা নিজেরাই মেন্টালিভাবে বিপর্যস্ত থাকি, তাহলে সেই শিক্ষার্থীদের কিভাবে মেন্টালি সাপোর্ট আমরা দিব, কিভাবে তাদের আগামী স্বপ্ন দেখাবো, যেখানে আমার সন্তান আমার স্বপ্নই বিপর্যস্ত হয়ে আছে। আমাদেরকে মানসিক শান্তি দেন। আমরা জাতি গড়ার কারিগর হিসেবে নিজেকে গবেষণায় লিপ্ত করব। আমরা গবেষণায় ফিরে যেতে চাই। আমরা সারাদিন পরিবারের টেনশন, আমরা সারাদিন 12,500 টাকায় সংসার চালানোর টেনশন, আমাদের সারাদিন 1000 টাকার বাড়ি ভাড়া পায় খুঁজে পাই না সেই টেনশন, আর কত টেনশন শিক্ষকদের দিবেন? কারণ রাষ্ট্র শিক্ষকদের নিয়ে চিন্তা করে না। সেই রাষ্ট্র দুর্ভাগা রাষ্ট্র, যে রাষ্ট্র শিক্ষকদের নিয়ে চিন্তা করে না, যে রাষ্ট্র শিক্ষকদের নিয়ে ভাবে না। আমরা দেখেছি বিগত সরকারের আমলে বড় বড় প্রজেক্ট বাস্তবায়ন হয়েছে, কিন্তু শিক্ষকরা এই প্রেস ক্লাবে কুকুরের সাথে ঘুমিয়েছে, কিন্তু তাদের কথা শুনে নাই। যখনই শুনেছে তখনই বলেছে গবেষণা করতে হবে। আর কত শিক্ষকদের নিয়ে গবেষণা করেছেন? অনেক তো গবেষণা করেছেন। একটা গবেষণার ফলাফল কি আমাদের উপরে অ্যাপ্লাই করেছেন? করেছেন তো, কারিকুলাম চাপিয়ে দিয়েছেন। যে কারিকুলাম চাপিয়ে দিয়েছেন, আমি কারিকুলামকে খারাপ বলছি না, বাস্তবমুখী কারিকুলাম, কিন্তু কথা হচ্ছে আমাদের শিক্ষকদের মেন্টালি প্রেশারে রেখে দেশের পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা না করে এই কারিকুলাম কিভাবে আমাদের উপরে চাপিয়ে দিয়েছিলেন। এই বদলি শুধু যে শিক্ষকের উপকারে আসবে তা না, একটু মনোযোগ দিয়ে যদি আপনারা ভাবেন, যদি একটু গভীরে বিশ্লেষণ করেন, গবেষণা করেন, সেইখানে শিক্ষার্থী উপকৃত হবে, প্রতিষ্ঠান উপকৃত হবে। কিভাবে সেটা? যখন কোনো শিক্ষক নতুন কোনো প্রতিষ্ঠানে যায় তখন তার সর্বাত্মক সর্বোচ্চটা সেই প্রতিষ্ঠানে দেওয়ার চেষ্টা করে। আর একটা শিক্ষক যখন বছরের পর বছর পরিবার থেকে দূরে একটা প্রতিষ্ঠানে পড়ে থাকে, তখন সেই শিক্ষক, তাই সেই শিক্ষকের কাছ থেকে কোনো ভালো কিছু আশা করা যায় না। তাই আমি বলবো যে দ্রুত শিক্ষকদের এই দাবি, বাজেটবিহীন দাবি আপনারা মেনে নেন। বাজেটবিহীন দাবির জন্য শুধুমাত্র একটা সুষ্ঠু পরিকল্পনারই দরকার। আমরা সেই পরিকল্পনা চাই এবং দ্রুত শূন্য পদে সর্বজনীন বদলির প্রজ্ঞাপন চাই। ধন্যবাদ সবাইকে।